কেমন হবে যদি আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে কম্পিউটারে কনভার্ট করা হয়, মানে কম্পিউটার চালানোর যে এক্সপিরিয়েন্স বা যে মজা, সেই মজাটা যদি আপনার স্মার্টফোনে আপনি পেয়ে যান তাহলে কেমন হবে। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের মূল ভিডিও। তবে এই কাজটি কিভাবে করতে হবে বা স্মার্টফোনটিকে কিভাবে কম্পিউটারে রূপান্তরিত করতে হবে এটা দেখার আগে আমাদের স্মার্টফোনটিকে আমরা যদি কম্পিউটারে কনভার্ট করি তাহলে কেমন হবে, তো এখানে স্ক্রিনটি শেয়ার করছি, স্ক্রিনটি দেখলেই বুঝতে পারবে। তো ভিউয়ার্স, আমার হাতে থাকা এই ফোনটিকে আমি কম্পিউটারে কনভার্ট করেছি। তো এবার স্ক্রিনটি ফলো করুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবে যে ঠিক বিষয়টা কি। তো এখানে আমাদের সেট আপ কিন্তু অন হচ্ছে, ঠিক কম্পিউটারে যেমন অন হয় ঠিক সেই রকমই কিন্তু এখানে অন হচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টার্টিং উইন্ডোজ লেখা রয়েছে আর উইন্ডোজের লোগো রয়েছে। তো একটু অপেক্ষা করব আর এখান থেকে আমরা লগ ইন করব। তো এখানে আমি গেস্ট অ্যাকাউন্টে লগ ইন করলাম। তো এখানে windows 7 রয়েছে, তো এখানে আমি লগ ইন করলাম। তো সাউন্ডটা শুনতে পেলে তো মানে একদম রিয়েল কম্পিউটারের যে মজা, সেই মজা কিন্তু আসতে চলেছে আমাদের স্মার্টফোনের মধ্যে। এখানে আমাদের কম্পিউটার হয়ে গেছে রেডি ইউজ করার জন্য। তো প্রথমে এখানে রয়েছে রিসাইকেল বিন, তার নিচে রয়েছে my computer, আর তার নিচে স্টার্ট অপশানে যা যা থাকার প্রয়োজন তো সেটি রয়েছে। আর তাছাড়া এখানে রয়েছে কন্ট্রোল সেন্টার, তো এখান থেকে সমস্ত কন্ট্রোল সেন্টার ইউজ করতে পারবে। এখান থেকে যদি আমি my computer open করি তাহলে কম্পিউটারের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই এক্সপিরিয়েন্স কিন্তু এখানে দেখতে হবে। তো এখানে যে উইন্ডো রয়েছে সেই উইন্ডোকে আমরা এখান থেকে মুভমেন্ট করাতে পারি। তাছাড়া এই যে সাইজ রয়েছে সাইজটিকে বাড়াতে বা কমাতে পারি, মানে কম্পিউটার ঠিক যেভাবে ইউজ করতে হয় এখানে কিন্তু সেম এইভাবে ইউজ করতে হবে। তাছাড়া এখানে আমরা আরো অপশন দেখবো যে কি কি অপশন রয়েছে। আমাদের কম্পিউটারে ঠিক যেমন অপশন থাকে তো এখানে কিন্তু সেম অপশন রয়েছে। তো মানে কম্পিউটারের ফুল মজা কিন্তু এখানে তোমরা নিতে পারবে। এখানে অটোমেটিক ক্রোম রয়েছে, তো ক্রোমের মধ্যে গিয়ে আমি ইউটিউব ওপেন করব এবং দেখব যে এখান থেকে কোনো ভিডিও প্লে করা সম্ভব কিনা। তো এখান থেকে আমি ইউটিউব সার্চ করে নেব। তো এখান থেকে আমি ইউটিউব সার্চ করলাম, সার্চ করলেই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের পেজ এখানে লোড হয়ে গেছে। তো প্রথমে youtube.com এখানে ওপেন করলাম, ওপেন করলে এখানে কিন্তু ইউটিউব ওপেন হয়ে গেছে, মানে চাইলে এখান থেকে প্লে করতে পারবে। তো এখান থেকে জাস্ট একটু প্লে করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে প্লে হয় কিনা। এখানে আমাদের ভিডিও কিন্তু প্লে হয়ে গেছে। এই স্মার্টফোনের মধ্যে এবং কম্পিউটারের মধ্যে কোনো পার্থক্য আমি খুঁজে পাচ্ছি না, কারণ কম্পিউটারের মধ্যে যে সমস্ত অপশনগুলো থাকে সেই অপশনগুলো এখানেও রয়েছে। আপনারা কম্পিউটারে যা করতে পারবেন এখান থেকে সেম কাজ কিন্তু করতে পারবেন। এখানে সমস্ত অপশন রয়েছে, যে অপশনগুলো আমাদের রিয়েল কম্পিউটারের মধ্যে আমরা দেখতে পাই। তো এখানে শাটডাউন অপশন রয়েছে, এখান থেকে শাটডাউন করব। আর আপনাদের এবার দেখাবো যে এই কম্পিউটার সেটআপ কিভাবে আপনারা স্মার্টফোনে করবেন। তো এখান থেকে আগে শাটডাউন করে নেব। তো এখান থেকে করলাম, এখান থেকে আমি অফ করে দিয়েছি। এবার বলবো এই কাজটি কিভাবে করবে, মানে আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে কিভাবে কম্পিউটারে কনভার্ট করবে। তো চলুন আর দেরি না করে দেখে নিই। তো তার আগে একটি রিকোয়েস্ট করব, এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অল সেট করে দিন, যাতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আগে পৌঁছায়। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকের সঙ্গে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য প্রথমে আমাদের প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে, কারণ আমি আমার চ্যানেলে যা দেখাই সবকিছু আমি প্লে স্টোর থেকে দেখানোর চেষ্টা করি, যাতে সিকিউরিটির একটি ব্যাপার থেকে যায়। তো যাই হোক, এখান থেকে প্লে স্টোরটি ওপেন করে নেব। এখানে প্লে স্টোর ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এই সার্চ বারে আমরা সার্চ করব WIN7, মানে Win7। তো এটি সার্চ করলাম। সার্চ করলে প্রথম যে অ্যাপ্লিকেশনটি রয়েছে বা যে অ্যাপটি রয়েছে এটি আমাদের ইনস্টল করতে হবে। এখানে ইনস্টলে বসিয়ে দিয়েছি, মাত্র 25 MB app দেখতে দেখতেই ইনস্টল হয়ে যাবে। এখানে ইনস্টল হলেই ওপেন করব আর স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কিভাবে সেট আপ করতে হবে। কোনো ঝামেলা নেই, 1 মিনিটের মধ্যে সেট আপ করে নিতে পারবে। এখানে ইনস্টল হয়ে গেছে। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করলাম। ওপেন করলে আমাদের যে উইন্ডোর ঠিক দেখতে এইরকম, মানে একটি আমাদের প্রোগ্রাম বা একটি মেশিন রেডি হচ্ছে। তো সমস্ত ইনফরমেশন রয়েছে। তাছাড়া এখানে স্টার্টিং উইন্ডো লেখা রয়েছে, তো যেটি আমি এর আগে দেখিয়েছি। তো ওপেন করার সঙ্গে এরকম কিছু ইন্টারফেস থাকবে। তো এখানে গেস্ট রয়েছে, গেস্টে আমি ক্লিক করলাম। গেস্টে ক্লিক করলে একটু লোডিং নেওয়ার পর এখানে উইন্ডো রেডি হয়ে গেছে ব্যবহার করার জন্য। তো এখান থেকে যদি মাই কম্পিউটারে আমি ক্লিক করি, তো এখানে জাস্ট একবার দেখে নাও যে লুকটা অরিজিনাল কম্পিউটার বা ল্যাপটপ আর এই ফোনের মধ্যে কোনো পার্থক্য কিন্তু নেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এটাই। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে সবার সঙ্গে শেয়ার করবে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে আগে পৌঁছায়।